হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রিগেল র্যাপ্টর মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। যেই শোরুমে অবস্থান করছি সেটা হলো রিগেল র্যাপ্টর মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল আমাদের শোরুম, এবং আমাদের আরেকটা শোরুম রয়েছে যেটা হলো মগবাজার ওয়ার্ল্ডলেস আড়ংয়ের বিপরীতে, এবং এই শোরুমটা হলো মগবাজার মোড় রাজ্জাক প্লাজার বিপরীতে। দুইটা আউটলেটে আসলে কিন্তু রিগেলের প্রত্যেকটা ইউনিক আনকমন বাইকের কালেকশন কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিব রিগেল র্যাপ্টর pilder v4 কয়টা কালার ভ্যারিয়েশন আছে, কত টাকা বাজার মূল্য রয়েছে, কত টাকা ডিসকাউন্ট অফার রয়েছে, কিভাবে হোম ডেলিভারি নিতে পারবেন, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজে ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
Love these fans, made us call. Told us to the killer, say watch the clock. Three bodies in the trunk, to the burn my red. Two lines of the boat got me so high.
Friends, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর দেখতে পাচ্ছেন রিগেল র্যাপ্টর pilder v4 2025-এর মডেল, এই বাইকটা নিয়ে চলে এসেছি আমরা। আর এই বাইকটা কয়টা কালার ভ্যারিয়েশন আছে আমরা জানিয়ে দিব আপনাদেরকে, এবং বাইকটা কিভাবে হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে কিভাবে অর্ডার করতে পারবেন, সবকিছু কিন্তু আমরা এই রিভিউর মধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমরা ভিডিওর মধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে রিগেল র্যাপ্টর pilder v4 কি কি নতুন করে ইঞ্জিন স্পেসিফিকেশন এসছে, কি কি চেঞ্জ আসছে, সবকিছু জানিয়ে দেবো। আর যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর রিগেল র্যাপ্টর pilder v4 যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু সর্বোচ্চ ক্যাশব্যাক অফার থাকছে শুধুমাত্র এই ভিডিওতে। ফ্রেন্ডস, যারা চিন্তা করছেন এবার কোরবানি ঈদে একটা ইউনিক বাইক চালাবেন, তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, ভিজিট করে কিন্তু আপনি আপনার ইউনিক বাইকটি পারচেস করে নিতে পারবেন। আর সর্বোচ্চ কিন্তু ক্যাশব্যাক অফার থাকছে। যারা ভিডিওটা দেখছেন দেশ বা প্রবাসে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। আর ফ্রেন্ডস, আমি জানিয়ে দিব পিল্ডারের স্পেসিফিকেশন, আপনারা সবাই জানেন, তবুও 2025-এ এই আপডেট মডেলে কি কি আপডেট ফিচার আছে এটা আবার আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সামনে থেকে শুরু করি, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আপনার 100 সেগমেন্টের চাকা কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, 190, এবং রিম সাইজ কিন্তু আপনার 19 রয়েছে। তার পাশাপাশি ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে, 3.5 mm এবং আপস এন্ড ডাউন সাসপেনশন থাকছে, যেটা আসলে ব্ল্যাক কালার ইউএসডি সাসপেনশন পাচ্ছেন। এবং লাইটিং সিস্টেমটা দেখে দিই, এখানে কিন্তু ক্লাসিক লুক নিয়ে আসছে রিগেল র্যাপ্টর পিল্ডারে। তার পাশাপাশি এখানে কিন্তু আপনার হ্যালোজেন লাইট পাচ্ছেন এবং আপনার নাইট ডে মোডে কিন্তু আপনি এলইডি লাইট পেয়ে যাচ্ছেন। এবং ইন্ডিকেটর গুলো কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার, আপনারা জানেন পিল্ডারের ইন্ডিকেটর গুলো একটু এরকমই থাকে এবং এগুলো কিন্তু এলইডি ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি থ্রি পার্ট হ্যান্ডেল বার তো থাকছেই এবং আপনি ডিজিটাল ড্যাশবোর্ড মিটার পাচ্ছেন, যেটা আগের থেকে অনেক আপডেট করা আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মিটারটা কিন্তু আগের থেকে বড়, প্লাস অনেক ফিচার আপডেট করা আছে। এখানে কিন্তু আপনার ওডোমিটার, কিলোমিটার, 3.2 থেকে শুরু করে neutral, indicator, each and everything সবকিছু কিন্তু এখানে শো করবে। এবং থ্রি পার্টের হ্যান্ডেলবার পাশাপাশি কিন্তু আপনার সুইচ চাপা যেগুলো আছে এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম এবং ফ্লেক্সিবল এবং প্রত্যেকটা ওয়্যার থেকে শুরু করে ক্যালিবার সবই কিন্তু সুপার প্রিমিয়াম। এবং লুকিং গ্লাসটা কিন্তু চমৎকার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ক্রোম করা আছে। আর লুকিং গ্লাসের ডিজাইনটা কিন্তু একদম অস্থির। যারা আসলে একটু ইউনিক বাইক পছন্দ করেন লুকিং গ্লাসটা ভালো লাগবে এবং রিগেল র্যাপ্টর pilder ভালো লাগতেই হবে, কিচ্ছু করার নেই, কারণ এটা হলো একটা ইউনিক বাইক। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্যাঙ্কিটা রয়েছে 14.7 লিটার, মাইলেজ কিন্তু 32 থেকে 35 এরকম অ্যারাউন্ড পাবেন। এখানে কিন্তু রিগেল র্যাপ্টর মোটরসাইকেল ব্র্যান্ডিং করা আছে, এটা কিন্তু ইয়েলো কালার ট্যাঙ্ক করা আছে। তার পাশাপাশি ইয়েলোর মধ্যে কিন্তু ব্ল্যাক কালার শেড কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, এখানে কিন্তু আপনার ডাবল ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের মধ্যে ডাবল ইঞ্জিন কিন্তু একমাত্র রিগেল র্যাপ্টর পিল্ডারই হয়ে থাকে, যেটা আসলে ডাবল পিস্টন থাকে। তার পাশাপাশি ডাবল এক্সস্ট কিন্তু আপনি পাচ্ছেন, যেটা আসলে 2 in 1 underbelly exhaust হয়ে বের হয়েছে। এবং এক্সস্টটা আপনার হিট সেন্সর এবং হিটটা রিডিউস করার জন্য কিন্তু ডাবল প্লাগ কিন্তু পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি বাইকটা কিন্তু ওয়াটার কুলিং রেডিয়েটর সিস্টেম, রেডিয়েটরটা দেখলেই বোঝা যায় বাইকটা কতটুকু পাওয়ারফুল এবং রেডিয়েটরটা কিন্তু অনেক বড়। আসলে আপনি যখন বাইক রাইড করতে করতে ইঞ্জিনটা হিট হয়ে যাবে, তখন কিন্তু ইঞ্জিন হিটটা রিডিউস করার জন্য রেডিয়েটরটা কিন্তু খুবই প্রয়োজন হবে। ইঞ্জিনটা কিন্তু অনেক পাওয়ারফুল ইঞ্জিন, বাইকটা কিন্তু 250 ইঞ্জিনের। তার পাশাপাশি বাইকটাতে রয়েছে 24.4 bhp, 12,000 RPM এবং 20.4 NM, যেটা আসলে 7500 RPM কিন্তু আপনাকে খুব ভালো একটা সাপোর্ট দিবে। রেডি পিক আপের বাইক এটা। আর প্রত্যেকটা ক্যালিবার থেকে শুরু করে ফুটরেস্ট থেকে শুরু করে গিয়ার ক্যালিবার সবকিছু কিন্তু স্টেনলেস স্টিল। তার পাশাপাশি এখানে যে আপনার দেখতে পাচ্ছেন ফুটরেস্ট গুলো আছে, এগুলোতে কিন্তু রাবার করা আছে, যাতে আপনি যখন বসবেন স্লিপ না করে, যাতে আপনার গ্রিপটা পায়, এরকম কিন্তু সব ফ্যাসিলিটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি 2 in 1 underbelly exhaust থাকছেই। এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোটা চাকার বাইক দেখতে পাচ্ছেন 190 সেগমেন্টের কিন্তু রেয়ার চাকা পাচ্ছেন। তার পাশাপাশি পিছনে কিন্তু সিঙ্গেল সুইং আর্ম এবং 2 in 1 underbelly exhaust থাকছেই। আসলে pilder কিন্তু বিশেষত্ব একটাই, যেটা আসলে আপনার পিছনের চাকাটা অনেক মোটা এবং দূর থেকে দেখলে মনে হবে যে আপনি একটা হার্লে ডেভিডসন বাইক রাইড করছেন। এবং pilder কিন্তু আমাদের কাছে 6টা কালার ভ্যারিয়েশন স্টিল now এখন পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ইয়েলো কালারটা সামনে আমি দাঁড়িয়ে আছি, পাশে কিন্তু হোয়াইট কালার রয়েছে, গ্রে কালার রয়েছে, কর্নারে কিন্তু ব্ল্যাক কালার রয়েছে এবং আপনি স্কাই ব্লু একটা কালার পাবেন এবং রেড কালারও কিন্তু একটা এবং রেড কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। 6টা কালার ভ্যারিয়েশন আপনি নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের মোটা চাকার দানব bike Regal Raptor Pilder version 4। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন অথবা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনি PLDER ইনফরমেশন, আমাদের শোরুমের ইনফরমেশন জানতে পারবেন। যারা আসলে ঢাকাতে আছেন, ঢাকা সিটির আশেপাশে আছেন, শোরুম ভিজিট করবেন। দুইটা শোরুমে কিন্তু হিউজ পরিমাণে বাইক আমাদের কোয়ান্টিটি রয়েছে। আর যারা ঢাকার বাইরে আছেন, ব্যবসায় কাজে অনেক ব্যস্ত আছেন, আসতে পারছেন না, অথবা যারা প্রবাসে আছেন, চিন্তা করছেন এবার কোরবানি ঈদে এসে একটা ইউনিক বাইক চালাবেন, তাহলে কিন্তু অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া আমাদের নাম্বার রয়েছে, সরাসরি ফোন করবেন বা ভিডিও কল দিবেন। দেখে শুনে কিন্তু আপনি আপনার বাইকটা বুকিং করতে পারবেন। সর্বনিম্ন 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাইক পাঠিয়ে দিব আপনার গন্তব্যে। বাইক রিসিভ করে এসি পরিবহনের কন্ডিশনের মাধ্যমে আপনি পেমেন্ট করার কিন্তু ফেসিলিটি থাকছে। আর আমাদের কিন্তু আরেকটা ফেসিলিটি রয়েছে, সেটা হলো এক্সচেঞ্জ ফেস্টিভ্যাল চলছে আমাদের। যারা আসলে চিন্তা করছেন পুরাতন একটা বাইক রয়েছে আপনার, ওটা এক্সচেঞ্জ করে একটা নতুন ইউনিক বাইক নিয়ে যাবেন, PLDER নিতে পারবেন খুব সহজেই। পুরাতন বাইকটা আমাদের কাছে দিয়ে দিবেন, নতুন বাইক খুব সহজে নিয়ে যাবেন। ফ্রেন্ডস, ভিডিও শেষ মুহূর্তে আমি এখন চলে এসেছি। শেষ মুহূর্তে চলে যাওয়ার আগেই আমি বলে দিব রিগেল র্যাপ্টর PLDER version 4 এর বর্তমান এমআরপি কত। এটার এমআরপি করা হয়েছে 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকা থেকে ফ্ল্যাট 40,000 টাকা ডিসকাউন্ট অফারে আপনি নিতে পারবেন 4,60,000 টাকা, এবং সাথে কিন্তু হেলমেট, ডাস্ট কাভার, চাবি রিং কিন্তু ফ্রি থাকছে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।